বন্ধুরা, আমরা কিন্তু সবাই সব কিছু জানি না, প্রত্যেক দিনই আমরা একে অপরের থেকে কিছু না কিছু শিখি, আর এই শিখে নেওয়ার ফলেই কিন্তু আমাদের সাংসারিক কঠিন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যায়। তো বন্ধুরা, এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস থাকলো আজকের ভিডিওতে। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না। তো নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু দিনে অন্তত এক দুবার চা করাই হয়, আর চাটা আমরা কাপে ঢালার সময় কিন্তু এই কাজটাই করে থাকি। স্ল্যাবের ওপরে কাপগুলোকে রেখে তারপরে এইভাবে চাটা ঢেলে নিই। তো আমি এই টিপসটা তোমাদের জল দিয়েই দেখাচ্ছি। তো দেখো, চা হোক বা দুধ হোক, এরকমভাবে ঢালার সময় কিন্তু কাপে বা গ্লাসে যতটা চা দুধ পড়ে তার সঙ্গে কিন্তু বেশ কিছুটা এই স্ল্যাবের উপরেও পড়ে যায়। তো দেখতেই পাচ্ছ এখানে বেশ কিছুটা জল কিন্তু কাপে ঢালার সময় পড়েছে। তো এই জিনিসটাকেই কিন্তু আবার আমাদের মুছতে হয়, আর না হলে যদি এইভাবে পড়ে থাকে দেখবে সেই জায়গাটা একদম চিটচিটে হয়ে যায়, সঙ্গে সঙ্গে না মুছলে এখানে কিন্তু পিঁপড়েও ধরে যায়। তো যখনই আমরা এই কাজটা করব তার আগে কিন্তু একটা কিচেন টাওয়েল এইভাবে স্ল্যাবের উপরে পেতে নিতে হবে। তো তার উপরে আমরা কাপটা রেখে যদি চা ঢালি তাহলে কিন্তু যদি কিছু চা পড়েও তাহলেও কিন্তু এই কিচেন টাওয়েলের উপরেই পড়বে। তো কাপটাকে সরিয়ে নিচ্ছি, তারপরে দেখো জায়গাটা কিন্তু একদমই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, যতটুকু পড়েছে সেটা কিন্তু এই টাওয়েলের উপরেই পড়েছে। তো আমাদের ব্যস্ততার সময় কিন্তু বারবার করে মোছামুছি করে সময় নষ্ট করতে হবে না। তারপরে কাজকর্ম শেষে টাওয়েলটা ধুয়ে মেলে দিতে পারো। দেখতেই পাচ্ছ জায়গাটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। বন্ধুরা, দরজা খোলা বন্ধ করার সময় অনেক সময় কিন্তু একটা সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়। দেখবে যখনই আমরা দরজাটা খুলি বা বন্ধ করি অনেক সময় কিন্তু একটা বাজে আওয়াজ হতে থাকে, আর যেটা কিন্তু খুবই বিরক্তিকর। তো এই আওয়াজটা হয় কেন বলো তো? দরজার এই যে কবজাটা, এটা যখন একদম টাইট হয়ে যায়, একদম ড্রাই হয়ে যায়, তখনই কিন্তু এই আওয়াজটা হতে শুরু করে। তো আমরা সাধারণত এটাকে লুজ করার জন্য যে কাজটা করি, হয় একটু তেল দিয়ে দিই বা হয়তো একটু মোবিল দিয়ে দিই। তো এতে করে দেখবে সেই তেল বা মোবিলটা কিন্তু বেয়ে বেয়ে একদম নিচে পড়ে, আবার সেই জায়গাটা আমাদের সময় করে মুছতে হয়। তো এত ঝামেলা না করে কিন্তু আমরা এই সহজ কাজটা করে নিতে পারি। তো দেখো এখানে আমি কিছুটা ভেজলিন নিয়ে নিয়েছি। তো ভেজলিন কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। তেল মোবিল দেওয়ার থেকেও কিন্তু অনেক বেশি সহজ হবে যদি আমরা এই কবজার মধ্যে বেশ কিছুটা ভেজলিন লাগিয়ে দিই। তো প্রত্যেকটা কবজাতেই কিন্তু এইভাবে ভালো করে ভেজলিনটা লাগিয়ে দিয়ে তারপরে দরজাটাকে কয়েকবার একটু খোলা বন্ধ করে নিতে হবে, যাতে ভেজলিনটা সব জায়গায় ভালোভাবে লেগে যায়। যখনই দেখবে দরজায় এরকম আওয়াজ হচ্ছে, এই কাজটা করে নিলেই কিন্তু এই সমস্যার সমাধান হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। সকালে ঘুম থেকে উঠেই কিন্তু আমাদের ছুটতে হয় রান্না বান্না করতে, আর তাড়াহুড়োর মধ্যে অনেক সময় দেখা যায় হয়তো তেল ছিটে এসে কোথাও লেগে গেল বা হয়তো গরম হাঁড়ি কড়াইয়ের ছ্যাঁকা লেগে গেল। তো যে জায়গাটায় ছ্যাঁকা লাগে সেই জায়গায় যদি আমরা সঙ্গে সঙ্গে কোনো কিছু না লাগাই, সঙ্গে সঙ্গে কিন্তু দেখবে যে সেই জায়গায় একটা স্পট পড়ে যায়, এছাড়াও কিন্তু ফোসকা পড়ে যেতে পারে। তো এরকম যদি আঙুলে কোনো জায়গায় ছ্যাঁকা লেগে যায় তাহলে কিন্তু খুবই যন্ত্রণা করতে থাকে, জ্বালা করতে থাকে, কিন্তু তবু আমরা কিন্তু কাজ বন্ধ করে বসে থাকতে পারি না। তো আমরা অনেক সময় কি করি, একটু ঘরে যেরকম পেস্ট থাকে সেই টুথপেস্টটাই আঙুলে লাগিয়ে দিই, এতে করে কিন্তু ফোসকা পড়ে না বা পড়লেও হয়তো খুব সামান্য পড়ে, কিন্তু আঙুলে যে একটা জ্বালা ভাব সেটা কিন্তু কমে না। দেখবে হয়তো সামান্য কিছু সময়ের জন্য জ্বালাটা কম থাকে, তারপরে কিন্তু আবার জ্বালা করতে থাকে। তো আমাদের আর একটা কাজ করে নিতে হবে। দেখো আঙুলে তো প্রথমে আমরা পেস্ট লাগিয়ে নেবই, তার উপরে আর একটা জিনিস লাগাতে হবে। আমরা রুটি করার জন্য আটা তো মাখি, সেই মাখা আটার থেকেই কিছুটা অংশ নিয়ে নিতে হবে। আর তারপরে দেখো আমি সেই আটাটাকেই একটু টেনে বড় করে নিলাম, পাতলা করে নিয়েছি। আর এবার এটাকেই আমি আঙুলের মধ্যে পেঁচিয়ে দেবো। তো প্রথমে পেস্ট লাগিয়ে তারপরে যদি আটাটা দিয়ে এইভাবে আঙুলটাকে মুড়িয়ে রাখা হয় তাহলে কিন্তু জ্বালাটা সম্পূর্ণ কমে যাবে আর ফোসকাও কিন্তু পড়বে না। তো এই আটাটা যদি ফ্রিজে রাখা আটা হয় তাহলে কিন্তু আরও ভালো হবে, জায়গাটায় কিন্তু বেশ একটা ঠান্ডার অনুভব হবে আর জ্বালা যন্ত্রণাও কিন্তু দেখবে একদমই করবে না। তো আশা করি বন্ধুরা প্রত্যেক দিনের কাজে এই টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। বন্ধুরা আমরা প্রত্যেক মহিলারাই কিন্তু চুড়ি পরতে খুবই ভালোবাসি, তাই আমাদের সকলের কাছেই কিন্তু কাচের চুড়ি থেকে শুরু করে মেটালের চুড়ি, সিটি গোল্ডের চুড়ি, নানা ধরনের চুড়ি থাকে। আর আমরা কি করি, সমস্ত চুড়িগুলোকেই কিন্তু এরকম একটা কোনো বক্সের মধ্যে করে রেখে দিই। তো যখন আমরা চুড়িগুলো পরতে যাই তখন কিন্তু দেখা যায় যে সমস্ত চুড়িগুলো মিলেমিশে এক হয়ে রয়েছে, তখন এখান থেকেই কিন্তু চুড়িগুলোকে বেছে বেছে বের করতে হয়, বা একসঙ্গে এরকম থাকার কারণেও কিন্তু দেখা যায় এর মধ্যে যদি কোনো স্টোন লাগানো থাকে সেই স্টোনগুলোও খুলে পড়ে যেতে পারে। তো একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি, এইভাবে যদি আমরা চুড়িগুলো রাখতে পারি তাহলে কিন্তু খুব সুন্দরভাবে একটা জায়গায় গোছানোও থাকবে, আর চুড়িতে যদি স্টোন থাকেও সেটাও কিন্তু পড়ে নষ্ট হবে না। তো তার জন্য দেখো এখানে আমি একটু মোটা ধরনের দুটো পুরনো মোজা নিয়ে নিয়েছি। এবার মোজা দুটোকে দেখো এইভাবে একটু রোল করে নিলাম। তো এরকম আমি দুটো জিনিস বানাবো, তোমরা কিন্তু চাইলে অন্য কোনো পুরনো কাপড়ের টুকরো থাকলে সেটা দিয়েও করে নিতে পারো, জিনিসটা একটু মোটাভাবে তৈরি করতে হবে। তো আমি আর একটা রুমাল দিয়ে তৈরি করলাম। মোজার রোলটা যাতে খুলে না যায় তার জন্য উপর থেকে আমি আর একটা মোজা পরিয়ে দিচ্ছি। তো এইভাবে করে দিলে কিন্তু জিনিসটা কোনো সময় খুলে যাবে না।
তো আমি এইভাবে দুটো জিনিস বানিয়ে নেব। তোমাদের চুড়ি যদি অনেক বেশি হয় তাহলে কিন্তু এরকমভাবে বেশ কয়েকটা বানিয়ে নিতে পারো। তো এইভাবে তৈরি করা হয়ে যাওয়ার পরে এই চুড়িগুলোকে কিন্তু এর মধ্যে পরিয়ে দেবো। তো দেখো আগে থেকেই আমরা কিন্তু সেট করে এইভাবে করে চুড়িগুলো রেখে দিতে পারি। আর এতে করে কি হবে, আমাদের চুড়ি রাখার জন্য কোনো আলাদা করে অর্গানাইজারও কেনার প্রয়োজন হবে না, একদম ঘরোয়া ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু আমরা বানিয়ে নিতে পারি। তো এবার যে কোনো একটা বক্স নিয়ে তার মধ্যে যদি আমরা এইভাবে গুছিয়ে রাখি তাহলে কিন্তু চুড়িগুলো এলোমেলো হয়ে থাকবে না, খুব সুন্দরভাবে একটা জায়গার মধ্যে অর্গানাইজ হয়ে থাকবে। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। ছুরি, কাঁচি, পিলার, বটি এইসব জিনিসগুলো কিন্তু আমাদের রান্নাঘরে প্রত্যেক দিনই ব্যবহার করতে হয়। আর প্রত্যেক দিন ব্যবহার করতে করতে দেখা যায় যে এর ধারটা একদমই চলে যায়, তখন কিন্তু কাজ করা খুবই মুশকিল হয়ে যায়। তো দেখো কাঁচি দিয়ে যদি আমরা কোনো কিছু কাটতে যাই আর সেই জিনিসটা না কাটে তখন কিন্তু খুবই সমস্যায় পড়তে হয়। বা সবজি কাটার সময় যদি বটিতে ধার না থাকে বা ছুরিতে ধার না থাকে তখন কিন্তু খুবই সমস্যায় পড়ে যেতে হয়, আর ধারওয়ালাও কিন্তু সব সময় খুঁজে পাওয়া যায় না। তো বন্ধুরা আজকে এই ছোট্ট টিপসটা যদি আমরা ফলো করতে পারি তাহলে কিন্তু প্রত্যেকটা জিনিসে খুব সহজেই ধার দিয়ে নিতে পারবো। আর ধার দেওয়ার জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটা জামা কাপড় মেলার ক্লিপ। তো শুধু জামা কাপড় মেলার ক্লিপ নিলে কিন্তু হবে না, আমাদের আরও দুটো জিনিসের প্রয়োজন। তো দেখো এখানে লাগবে ডাবল সাইডের টেপ। তো ডাবল সাইডের টেপের আমি ছোট ছোট দুটো টুকরো করে নিয়েছি। এবার এই টুকরো দুটোকেই লাগিয়ে দিতে হবে ক্লিপের দুটো পাশে। তো দেখো এবার প্রয়োজন আমাদের শিরিষ কাগজ। তো শিরিষ কাগজের একটা ছোট্ট টুকরো আমি কেটে নিচ্ছি, আর এই টুকরোটার মাঝখান থেকেই আবার আমি দুটো টুকরো করে নেব। তো এবার এই শিরিষ কাগজের টুকরো দুটোকেই লাগিয়ে দিতে হবে টেপের মধ্যে। তো এইভাবে করে লাগিয়ে দিলেই কিন্তু আমাদের খুব সুন্দর একটা ধার দেওয়ার জিনিস তৈরি হয়ে যাবে। এতে করে কিন্তু না ধারওয়ালার কাছে আমাদের যেতে হবে বা আমাদের ধার না থাকায় যে কাজ করতে সমস্যা সেই সমস্যাতেও পড়তে হবে না। তো আমরা কিন্তু শুধু শিরিষ কাগজের একটা টুকরো নিয়েও এইভাবে ধার দিয়ে নিতে পারি, কিন্তু তাতে করে হাত কেটে যাওয়ার একটা ভয় থাকতে পারে, হয়তো ছুরি বা বটি হাতে লেগে যেতে পারে। কিন্তু যদি আমরা ক্লিপটাকে এইভাবে তৈরি করে নিতে পারি তাহলে কিন্তু দেখো আমরা যদি এইভাবে একটু ঘষে নিই তাহলে কিন্তু ধারও হয়ে যাবে আর হাত কাটার কোনো ভয় থাকবে না, কারণ আমরা যেখানে ধার দিচ্ছি তার থেকে কিন্তু হাতটা অনেকটাই দূরে রয়েছে। তো একইভাবে কিন্তু আমরা বটিতেও ধার দিয়ে নিতে পারি। তো দেখো একইভাবে কিন্তু ক্লিপটাকে এইভাবে বটির মধ্যে আটকে দিয়ে একটুখানি ঘষে নিলেই দেখবে কত সুন্দরভাবে বটিতেও ধার হয়ে যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ বটিতে যে জংটা লেগেছিল সেই জংটাও কিন্তু ছেড়ে যাচ্ছে খুব সহজেই। তো এইভাবে করে নিলে আমাদের কাজ কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে আর আমরা ঘরে বসেই বটিতে ধার দিয়ে নিতে পারবো, এছাড়াও ছুরি কাঁচিতেও ধার দিয়ে নিতে পারবো।
তো তোমরা দেখতেই পাচ্ছ যে বটিটা কতটা পরিষ্কার হয়ে গেছে এইভাবে ঘষাতে, আর তার সাথে কিন্তু ধারটাও বেশ ভালো হয়েছে। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।